উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ হয়েছিল। বাংলাদেশ তৎকালীন সময় ছিল পূর্ব পাকিস্তান। জানতেই পারেনি কেউ দেশভাগের আগে তারা ঠিক কোন দেশের কোন মাটিটা বেছে নেবে বসবাসের জন্য। আমরা যদি আরও পিছনে ফিরে যাই, সেই উনিশশো পাঁচ বঙ্গভঙ্গ, সে সময় একটা ভোটাভুটি হয়েছিল যে হিন্দুরা অর্থাৎ পূর্ব পাকিস্তানের সাথে এই পশ্চিমবঙ্গ কি একসঙ্গে বসবাস করতে পারবে? তৎকালীন সময়ের বিদ্বজ্জনেরা অনেকেই বলেছিলেন সম্ভব নয়। উনিশশো একাত্তর সাল জন্ম হয় বাংলাদেশের, তারপর নানা ঘটনায় বারংবার সেই উনিশশো পাঁচের ঘটনা উঠে এসছে। বলা হয়েছে যে এই কারণেই তৎকালীন সময় অর্থাৎ বঙ্গভঙ্গ যখন হয়েছিল তখন নাকি সিদ্ধান্ত সঠিক ছিল। এমনকি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশে যখন শেখ হাসিনা সরকারের পতন হয়, বাংলাদেশের সংসদ ভবনের ভিতরে ঢুকে তাণ্ডব চলে, সেই সময়কার ছবি গোটা বিশ্ব শিউরে উঠেছিল। পশ্চিমবঙ্গের বিদগ্ধ অনেকেই বলেছিলেন এই কারণেই উনিশশো পাঁচে আমাদের পূর্বতনরা সিদ্ধান্ত নিয়েছিলেন না, একসাথে থাকা যায় না। দীর্ঘ দশক, একটা দুটো নয়, সাড়ে সাত দশক ধরে সেই উনিশশো সাতচল্লিশ যদি আমরা ধরি, দেখা যাচ্ছে একের পর এক নানা সময়ে বাংলাদেশে হিন্দু নির্যাতন, যেখানে মানুষ পাশাপাশি বসবাস করতে পারে না, সিদ্ধান্ত নিয়ে বাংলা ভাগ হয়েছিল। সে দেশে কি করে যখন সংখ্যালঘু হয় হিন্দুরা তারা বসবাস করবে? এই প্রশ্ন তুলে কেউ বৈধভাবে কেউ অবৈধভাবে সীমান্ত টপকে এ দেশে ঢুকে বসবাস শুরু করে। তাদের নিয়ে আমরা দেখেছি সেই নব্বইয়ের দশক থেকে কেন্দ্রে তখন কংগ্রেস, কেন্দ্রে তখন দেবগৌড়া সরকার, কেন্দ্রে তখন অটল বিহারীর এনডিএ সরকার, পশ্চিমবঙ্গে তখন সিপিএম সরকার। না, সমাধান হয়নি। ওপার বাংলা থেকে যারা উদ্বাস্তু এদেশে এসছে তাদের নাগরিকত্ব কি হবে, ভোটাধিকার কি হবে? আজও পর্যন্ত এই এসআইআর এর আগেও হয়েছে, এখনো হয়েছে, হচ্ছে। একজন প্রকৃত ভোটারের খুঁজছে নির্বাচন কমিশন, কিন্তু প্রকৃত নথি নেই। এমন অনেক প্রশ্ন তোলা হচ্ছে, তুলছেন অনেকেই। আর ঠিক সেই প্রশ্নটা তুলে নাগরিকরা আর কতদিন সহ্য করবে? এই অনশন মঞ্চে তৃণমূলের সাংসদ রাজ্যসভার মমতা বালা ঠাকুর, যিনি আবার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি, এখানে অনেক ভক্ত গোসাই পাগল তারা এই অনশন মঞ্চে উপস্থিত হয়েছেন। কেউ করছেন, কেউ সমর্থন করছেন। দাবি কিন্তু একটাই। এমন একটা সময় এই দাবি তোলা হচ্ছে, একদিকে যখন এসআইআর হচ্ছে সেখানেও মানুষ বিভ্রান্ত, অন্যদিকে যখন সংশোধিত নাগরিকত্ব আইনের সি এর আবেদন করছেন, আবেদন পাওয়ার পরে সার্টিফিকেটটা পাওয়ার পরও দেখা যাচ্ছে ওই শংসাপত্র দিয়ে একজন নাগরিক তিনি ভোটার হতে পারছেন না। কোথাও সেরকম কোনো কলাম নেই। আদালতে বিচারাধীন, আদালতে শুনানি, তারিখের পর তারিখ, এর মধ্যে জুড়েছে একটি নথি যার নাম আধার। সেই আধার সহযোগী হিসেবে কাজ করবে, কিন্তু যে দম্পতি উনিশশো নব্বই সালে সন্তান জন্ম দিয়েছেন, তার বয়স যদি তিরিশ হয় তাহলে তাদের জন্ম উনিশশো ষাট সালে। সেই সময়কার জন্মের শংসাপত্র ওই দম্পতি কিভাবে দেবেন যাদের দু হাজার দুইয়ের নাম নেই? হ্যাঁ, দু হাজার দুইয়েও এসআইআর হয়েছিল। আমরা এমন অনেক পেয়েছি যারা মতুয়া, যারা মতুয়া নয়, সরকারি কর্মচারী, কেউ রাজ্য সরকারের, কেউ কেন্দ্র সরকারের, কেউ আবার দিনমজুর, তাদের দু হাজার দুইয়ের তালিকায় নাম নেই। এবারও তারা পড়েছেন সেই একই বিপাকে। কি চাইছেন মমতাবালা ঠাকুর, শুনবো তার কাছে। কি চাইছেন দিদি আপনারা?
দেখুন, আমরা চাইছি এসআইআরটা সরলীকরণ হোক, আরও টাইম নিয়ে হোক, ধীরে ধীরে, এবং যে ডকুমেন্টগুলো চাইছে তার ভিতরে আধার কার্ডটা মাস্ট করুন। যদি আধার কার্ডটা সরকারি ডকুমেন্টস হয় তাহলে কেন মাস্ট করবেন? সুপ্রিম কোর্ট পর্যন্ত বলছে যে আধার কার্ডটা মাস্ট করতে। যদি আধার কার্ডটা হয় তাহলে আমাদের যারা এখানে প্রকৃত বৈধ না মানে ভোটার, তারা তাহলে সেটাকে বেঁচে যাবে। মা বাবা জন্ম, আপনি নিজেই বললেন যে তিরিশ বছর যদি তার বয়স হয় তার আগে সেখানে তার মা বাবা দিতে পারবে না, কেন সময় তৈরি করেনি সরকার। এবার যখন তৈরি করে সরকার কেন আমাদের উপরে থপছে সেটাতে, তার কেন লাগু কেন করছে সেটাকে? আগে আপনারা তৈরি করুন, তারপরে আপনারা চান। হ্যাঁ, আমাদের ছেলে মেয়ের জন্ম সার্টিফিকেট আমরা দিতে পারবো, কিন্তু তার মা বাবার জন্ম সার্টিফিকেট কোথা থেকে দেবে? আমরা সেটাই চাইছি যে বৈধ যারা আছে তাদের নাগরিকত্ব মানে ভোটার অধিকারটা থাকুক।
তা আপনারা আদালতে না গিয়ে অনশন করছেন কেন?
আমরা সিএনএ আদালতে গেছি, আদালতে যেতে যেতে তো আমরা বিভ্রান্তি, আজ না ডেটের পর ডেট, ডেটের পর ডেট হবে। আর আপনার চার তারিখের থেকে শুরু হয়ে গেছে, চার তারিখের পরে মাত্র এক মাস টাইম, তাহলে প্রায় বারো তারিখ, আজকে প্রায় সাত আট দিনের উপরে হয়ে গেল। তাহলে এই লোকগুলো যাবে কোথায়? বিভ্রান্তি, তারা কান্না করছে, আতঙ্ক, মারা যাচ্ছে, স্ট্রোকে মারা যাচ্ছে, আত্মহত্যা করছে। তাহলে এদের পাশে আমরা কখন কিভাবে বসবো তাদের বোঝানোর জন্য, তাদের প্রতি যে আমরা এতগুলো লোক বসেছে, মানুষ আজকে আন্দোলনে নেমেছে, তারা প্রতিবাদ করছে অধিকারের জন্য, আজকে তারা নিজের জীবনকে বাজি রেখে বসেছে। সেন্ট্রাল গভর্নমেন্ট দেখুক, এসআইআর দেখ, মানে এসআইআর এর মাধ্যম দিয়ে যেটা করছে নির্বাচন কমিশন, সেটাকে আজকে মাস্ট করুক না, তাতে ক্ষতিটা কি আছে? বৈধ নাগরিক যদি থাকে তাতে ক্ষতিটা কি আছে তাদের? আমরা আর কোথায় যাব? বাংলাদেশে দেশ ভাগর বলিতে আসার পরে আজকে আমরা সাফার কেন করবো? আমাদের পূর্বপুরুষ তো ইন্ডিয়ান ছিল, আমাদের রক্ত তো বইছে ইন্ডিয়ান। ডিএনএ টেস্ট করছে আমরা বাইরে থেকে এসেছি না ভিতরে থেকে এসেছি। একটার পর একটা অত্যাচার হচ্ছে, সিএ কখনো কখনো এসআইআর, কখনো আবার ফরেনার্সের একটা বিল পাস, এরপরে তো আবার উনিশশো বাহান্ন সাল ধরবে।
এই সাপাটা আমরা কেন করব? এই নিয়েই কি আমাকে জীবন চলে যাবে? কখন ছেলে মেয়ের পড়াশোনা করবে, কখন তাদের জীবনটা নিয়ে একটা আনন্দময় জীবনভাবে থাকবে? এই কদিন যাও একটু ভালো ছিল, যে যেভাবে চলছে সেটা আবার এসআই এর মাধ্যমে আবার শুরু হলো। আতঙ্কর পর আতঙ্ক, আতঙ্কর পর আতঙ্ক। আমাদের
তো কি হবে যাদের নাম বাদ যাবে?
কিভাবে আমরা চেষ্টা করছি সেটাকে নিয়ে যাতে সরল করে, তার জন্য তো বসেছি আমরা, তার জন্য তো এখানে বসেছি। আর এ লড়াই আজকে চলবে না, লড়াই চলবে, লড়াই এ তো কেবল শুরু, সে এরপরে ভারতবর্ষে চল দিবে।
একটা বিষয়, যখন যে রাজনৈতিক দল ক্ষমতায় আসে সরকারে, তারা এই বাঙালিদের নিয়ে কেন এই খেলাটা খেলে? এটা তো যারা পাকিস্তান আমরা যদি দেখি, ওদিকে পাঞ্জাব, অন্যদিকে গুজরাট, সেই সমস্ত রাজ্যে তো এরকম সমস্যা নেই। বাংলাদেশের সংলগ্ন পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা,
দেখুন, কংগ্রেস যখন ছিল ক্ষমতায় তারা কিন্তু বাঙালিদের উপর এইভাবে টর্চার করেনি। বিজেপি যখন থেকে ক্ষমতায় এসেছে দু হাজার তিন সালে অটল বিহারী বাজপেয়ী যখন ভারতের প্রধানমন্ত্রী, তখন থেকে জিনিসটা শুরু হয়েছে। দু হাজার তিন সালের কালা কানুন, অনুপ্রবেশকারী, তো তখন থেকে সেই বিল পাশ করার পর একটার পর আর এই আন্দোলন তো তখন থেকে চলছে। বড় মার নেতৃত্বে, কমলকৃষ্ণ ঠাকুরের নেতৃত্বে এই আন্দোলন চলছে। তার আগে ছিল আমার শ্বশুরমশাই প্রমথ রঞ্জন ঠাকুর, যে ওপার বাংলা থেকে মানুষ এসে কোথায় বসবে, তখন তো এই সিআর এইগুলো ছিল না, এসআইআর ছিল না, তখন এই উদ্বাস্তুদের নিয়ে ওনার লড়াই ছিল যে এই উদ্বাস্তুরা কোথায় থাকবে। কিন্তু আজকে বিভিন্ন জায়গায় ইন্দিরা গান্ধীও বসেছে, যদি বায়ান্ন সাল ধরে সেই যারা রিফিউজি তারাও সেখানে বাদ পড়বে। তো এই যে করছে একটার পর একটা বাঙালির উপর নির্ধন, যেটা বিজেপির চিন্তা ভাবনা, কি খেতে পারবে না। সেখানে যোগী আদিত্যনাথ কয়েকদিন আগে বলছে যে পশ্চিমবাংলা যারা ব্রাহ্মণরা ব্রাহ্মণ না, মাছ মাংস খায়। এ কোনো কথা? যে একটা সমাজ সেইভাবে চলে আসছে এবং এরা বাঙালিদের উপর নির্ধন করার চেষ্টা করছে, বাঙালির উপর অত্যাচার, যে বাঙালিরাই স্বাধীন করার জন্য দেশকে ইংরেজের বিরুদ্ধে লড়াই করেছিল। ওরা তো সাভারকার টাভার ওরা মুসলিকা নিয়েছিল ইংরেজের কাছের থেকে, সহযোগিতা করেছিল না যাতে এই দেশটাই নয়। নেতাজি সুভাষচন্দ্র বোস, রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, ট্যালেন্টেড সব অস্কার অ্যাওয়ার্ড এনে দিয়েছে বাঙালিরা, নোবেল পুরস্কার এনে দিয়েছে বাঙালিরা। তো সেই বাঙালিরা ওদের ওদের কাছে বাঙালিদের তো এখন ছলে বলে কৌশলে শেষ করতেই হবে। দেখছে বাঙালির সঙ্গে কোনোভাবে আমরা পেরে উঠছি না, তার জন্য ছলে বলে কৌশলে এইভাবে না এইভাবে, এইভাবে না এইভাবে। এবং এখন সি এর মাধ্যমে, এসআইআর এর মাধ্যম, তার সঙ্গে আবার ফরেন এক্সচেঞ্জ বিল, একটার পর একটা করছে, যাতে ওপার বাংলার মানুষ যারা এসে তাদের যেটা বিশেষ করে ও মতুয়া সমাজ, যারা শিক্ষায় পাঁচ হাজার বছর ধরে যারা গোলামি তৈরি করে রেখেছে, গোলাম থেকে মুক্তি দিয়ে গেল আমার হরিগুরুচাঁদ, তাদের কিভাবে গোলাম বানানো যাবে? একটা ভোটার কার্ড যদি কেটে যায় তার কি পরিবারের কি হবে, তার ছেলে মেয়ে আর কোনোদিন ভোটার হতে পারবে না, স্কুলে ভর্তি হতে পারবে না, কত সময় সমস্যা, এগুলো গোলামে তৈরি করে নেবে।
অর্থাৎ আমরা যদি দেখি এই যে মতুয়া ভোট, এই রাজ্যের একশোটি এরকম বিধানসভা কেন্দ্র আছে যেখানে মতুয়া ভোটারদের উপস্থিতি আছে, আর ছেষট্টিটি এমন বিধানসভা কেন্দ্র আছে যেখানে মতুয়া ভোটের সংখ্যাটা অনেকটাই বেশি এসসি এসটিদের মধ্যে, এবং সেগুলো সংরক্ষিত।
আর একুশটি এমন বিধানসভা কেন্দ্র আছে যেখানে কিন্তু ঠিক করে কে জিতবে সেই ভোটারদের সংখ্যা, তারা কিন্তু আবার মতুয়া।
এবার যে মানুষটি
ফলে বিজেপি হোক বা তৃণমূল বা সিপিএম বা কংগ্রেস, তাদের কাছে মতুয়া ভোটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জয়ধ্বনি দেওয়ার আগে তার সম্পর্কে দুই একটি কথা না বলে আজকের এই ঐতিহাসিক
আর সে কারণে এই ঠাকুর বাড়ি হয়ে উঠেছে এক ভর কেন্দ্র রাজনীতির।
অনশন মঞ্চ যে পুণ্যভূমিতে
দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই মঞ্চ কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে, সেটা আঞ্চলিক হোক কিংবা জাতীয় রাজনৈতিক দল হোক, একটা গুরুত্বপূর্ণ বার্তা।
আজকে তারই উচ্চগরু অনশনে বসেছেন, যে মানুষটির কথা বলবো তিনি হলেন প্রমথ রঞ্জন ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের নাতি, তার আশীর্বাদ ধন্য ব্যারিস্টার প্রমথ রঞ্জন ঠাকুর।
ইতিমধ্যেই তারাও ছক কষতে শুরু করেছে, অঙ্ক কষছে কোন অঙ্কে কোন রাজনৈতিক দলকে কে বিট করে কে এগিয়ে যেতে পারে।
তিনি জীবনে একবারই তিনি একবারই জীবনে কেস লড়েছিলেন।
আমি আবারও যাব মমতা বালা ঠাকুরের কাছে।
গুরুচাঁদ ঠাকুর ডেকে বলেছিলেন, দাদু ভাই, তোমাকে এর জন্য ব্যারিস্টারি পাশ করে আনিনি।
দিদি, আর একটা যেটা বিষয়, একুশটা বিধানসভা কেন্দ্র আছে যেখানে মতুয়ারাই ঠিক করে কে জিতবে কে হারবে।
দেশভাগের বলি হওয়া মানুষ,
ছাব্বিশের বিধানসভায় নির্বাচনে ক্ষতি কার হবে, লাভ কার হবে?
যে মানুষগুলোর কোনো মানুষগুলোর কোনো আশ্রয় নেই, তারা কোথায় থাকবে, কি পথে থাকবে, তারা কোথায় গিয়ে আশ্রয় নেবে?
আপনারা নিজেরাই বুঝতে পারছেন। আপনি যদি আমার ভোটার অধিকার কেটে দেন তাহলে ভোট দেবো? তৃণমূলের আরো ফায়দা হবে, বিজেপি অনেক সিট কেটে যাবে।
সেদিন সেই একবারই তিনি একটা কেস লড়ে তিনি সেই ব্যারিস্টারের সেই সমস্ত কাজ বাদ দিয়ে এই কুলদহ গ্রামে আজকে যেটা ঠাকুর নগর, এই বাংলা ভূমিতে এসে ঠাকুরনগর প্রতিষ্ঠা করেছিলেন।
এটা তুমি আমাকে আমার আমার ভোট নিয়ে তুমি আমারই কাটছো, আর তারা ভোট দেবে তার পরিবাররা? এর সঙ্গে তো জড়িয়ে আছে, পুরোটা পরিবারের সঙ্গে জড়িত আছে না? কার মেয়ে বিয়ে দিয়েছে, কার ছেলে বিয়ে দিয়েছে, নাতি পুতি, এর সঙ্গে একটার সঙ্গে একটা জড়িত আছে, তার কোথা থেকে পুরোনো জিনিস দেবে? আমরা বলবো এটা নিজেরাই বিজেপি বিজেপির কবর খুঁড়ে নিল।
তিনি বাড়িটির নাম রেখেছিলেন দি এক্সাইল।
অর্থাৎ ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি কবর খুঁড়েছে এই পশ্চিমবঙ্গে, এমনটা দাবি করলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর।
যে বাড়িটি বাংলায় তাকে বলে নির্বাসন। আজকে কোটি কোটি মানুষের জন্যে তিনি তো শ্রীরাম ঠাকুর এই ভারতীয়।
এখন দেখার এই আন্দোলনের ফসল কি হয়।